রিবা শব্দটার উল্লেখ কোরআনে আছে সব মিলিয়ে ৮ বার। আর কেন এটা হারাম সেটা আমার লেকচারে বলেছিলাম, কোরআনের নিয়ম অনুযায়ী সুদবিহীন অর্থনীতি এই শিরোনামে। লোকে জানতে চায় কেন ইসলামের রিবা হারাম আর রিবা ও সুদ একই জিনিস চাপিয়ে দেয়া। লোকে বলে যে না, রিবা আর সুদ এক না, এটার অর্থ তেজারতি। আমি বিস্তারিতভাবে বলেছি, আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পাবেন কোরআনের নিয়ম অনুযায়ী সুদবিহীন অর্থনীতি নামে। আমাদের হাতে এত সময় নেই অর্থনীতির খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলার মতো, তবে আমি শুধু কোরআনের দুটো আয়াতের অনুবাদ আপনাদের বলবো। সূরা বাকারার 278 ও 279 নম্বর আয়াতে বলা হয়েছে যে, হে মুমিনগণ, সুদের যাহা বকেয়া আছে তাহা ছাড়িয়া দাও যদি তোমরা মুমিন হও। আর যদি সুদের বকেয়া না ছাড়ো তবে আল্লাহ ও তার রাসূলের সহিত যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্থাৎ কেউ যদি সুদ নেয় বা দেয়, আল্লাহ ও রাসূল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। পবিত্র কোরআনে অনেক রকম গুনার কথা বলা হয়েছে, যেগুলো হলো বড় গুনাহ, গুনাহে কাবিরা। তবে এই বিশেষ গুনাহ বড় গুনাহগুলির পাশাপাশি বলা হয়েছে, যদি কেউ সুদের কারবার করে, আল্লাহ এবং রাসূল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। যদি সুদের কারবার করেন, আপনি আল্লাহ এবং রাসূলকে চ্যালেঞ্জ করছেন যুদ্ধের জন্য।